T20 world কাপও শুরু হয়েছে, সুপার এইটও শুরু হয়ে গেছে এবং বাংলাদেশেরও সুপার এইট শুরু হয়েছে। যেভাবে শুরু হওয়ার কথা ছিল সেভাবে হয়েছে। এর চেয়ে বেশি কিছু কি আপনি আন্দাজ করেছেন? আপনি কি ভেবেছেন যে বাংলাদেশ অস্ট্রেলিয়াকে হারিয়ে একদম আপসেট ঘটিয়ে সুপার এইটটা শুরু করবে? আমি ব্যক্তিগতভাবে করি নাই, আপনি করেছেন কিনা আমি জানি না, কমেন্ট করে জানাতে পারেন। কিন্তু আমার ব্যক্তিগত বিশ্বাস ছিল না অন্ততপক্ষে অ্যান্টিগায় বাংলাদেশ দল মাইটি অস্ট্রেলিয়াকে হারিয়ে সুপার এইট শুরু করবে। হ্যাঁ, আরেকটু ভালো পারফরমেন্স ডেফিনেটলি বাংলাদেশের হতে পারতো, অন্ততপক্ষে ব্যাটে বাংলাদেশ আরেকটু বেটার পারফর্ম করতেই পারতো। অস্ট্রেলিয়ার কাছে বাংলাদেশ হারবে তাতে টাইগার ভক্তদের খুব বেশি মন খারাপ হয় না। মন খারাপটা তখনই হয় যখন বাংলাদেশ কোনো প্রতিরোধ করতে না পারে। অস্ট্রেলিয়ার মতো বড় দলকে এখনো বাংলাদেশ যখন চ্যালেঞ্জ জানাতে না পারে তখনই আসলে গিয়ে টাইগার ভক্তদের প্রচণ্ড রকমের মন খারাপ হয়, তারা হতাশ হন। হ্যাঁ, হতাশা এই বিশ্বকাপে অন্ততপক্ষে কম, কারণ বিশ্বকাপের শুরুতে তো আর সুপার এইটে বাংলাদেশ চলে যাবে সেটা অনেকেই ভাবে নাই, আমরাও ভাবি নাই। কিন্তু বাংলাদেশ দল তো সুপার এইট খেলেছে। হ্যাঁ, খুবই কঠিন একটা গ্রুপে পড়েছে Australia, India, Afghanistan. Australia India অনেক বড় দল, ঠিক আছে, তারা T20 world cup champion, তারা 50 ওভারের ক্রিকেট জিতেছে, তারা টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতেছে, জেতার কোনো কিছু বাকি নাই। কিন্তু এই গ্রুপে তো আফগানিস্তানও আছে। আফগানিস্তানের সাথে জিতলে আলাদা করে কেউ আপনাকে বাহবা দিবে না, কিন্তু হেরে গেলে সমালোচনার তীরে আপনাকে মানে অনেক বছর ধরে বিদ্ধ হতে হবে, সেটা মোটামুটি নিশ্চিত। কিন্তু ওয়ানডে ওয়ার্ল্ড কাপ মানে 2023-এ ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপে আফগানিস্তান যে ব্র্যান্ড অফ ক্রিকেট খেলেছে এবং এই T20 world কাপে আসলে যেভাবে তারা খেলে এসেছে, হ্যাঁ ইন্ডিয়ার কাছে তারা হেরেছে আজকের ম্যাচটা, ইন্ডিয়ার কাছে সবাই আসলে এইভাবে হারে, সুতরাং সেটা not a big deal. But বাংলাদেশের ডিলের ব্যাপারটা যদি আমরা একদম শুরু থেকে শুরু করি, টস, হ্যাঁ টসে জিতে বাংলাদেশ দলকে আগে ব্যাট করতে হয়েছে। আমার কাছে মনে হয় যে এক পশলা বৃষ্টি, সেটাই বাংলাদেশকে উনি অস্ট্রেলিয়ান ক্যাপ্টেনকে অনেক বেশি সুবিধা করে দিয়েছিল, বাংলাদেশকে আগে ব্যাট তিনি দিয়েছেন এবং অ্যাজ ইউজুয়াল বাংলাদেশের টপ অর্ডার স্পেশালি ওপেনিং জুটি তারা আরও একবার চরমভাবে ব্যর্থ। এই ব্যর্থ কথাটা বলতে আমার ইচ্ছা করে না, কিন্তু আসলে বলতেই হয়, ব্যর্থতা তো ব্যর্থতাই। তানজিদ তামিম বলেন, শান্ত বলেন, লিটন দাস বলেন, যেই যখন নামুক না কেন সেই কাজটা তারা হচ্ছে। স্পেশালি আমি তানজিদ তামিম 2023 ওয়ানডে ওয়ার্ল্ড কাপে তাকে লাগাতার সুযোগ দেওয়া হয়েছে, ইয়াংস্টার, প্রথম ওয়ার্ল্ড কাপ খেলতে গিয়েছিলেন, সে ওয়ার্ল্ড কাপে এক্সপিরিয়েন্স ছিল না, তিনি ফেল করেছেন, তাকে সুযোগ দেওয়া হয়েছে, আবারও সুযোগ দেওয়া হয়েছে, আবার সুযোগ না দিলেও সমালোচনা হয় যে একজন প্লেয়ারকে দুই ম্যাচ খেলিয়ে কেন বসিয়ে দেওয়া হয়েছে, পরের ম্যাচ কেন খেলানো হয় না, দিলেও সমালোচনা, না দিলেও সমালোচনা। যাই হোক, এবার তানজিদ তামিম অন্ততপক্ষে একদম নবিশ হিসেবে T20 world cup খেলতে আসেন নাই, যদিও এটা তার প্রথম T20 world cup, এর আগে T20 world cup তিনি খেলেন নাই। বাট সো ফার আসলে তার কাছ থেকে যেরকম ফ্লাইং স্টার্ট বাংলাদেশ দল আশা করে বা তিনি আসলে যেই রকম ব্র্যান্ড অফ ক্রিকেটটা খেলেন তার ধারে কাছ দিয়েও নাই। নাজমুল শান্ত এক ম্যাচে অন তো অফ, ঠিক যেরকম T20 ক্রিকেটের খেলাটা উচিত, পাওয়ার প্লেটাকে বাংলাদেশ দল ঠিক যেভাবে কাজে লাগাতে পারে সেটাও কাজে লাগাতে পারেন। এবং ইনফ্যাক্ট এখনো পর্যন্ত এই ওয়ার্ল্ড কাপে সুপার এইটে যেই 8টা দল এসছে, এই 8টা দলের মধ্যে সবচেয়ে কম ছক্কা মারা দলও কিন্তু বাংলাদেশ। সুতরাং বুঝতেই পারছেন, অ্যান্টিগায় খেলা, এইবারকার T20 world কাপের দ্বিতীয় সর্বোচ্চ স্ট্রাইক রেটের স্টেডিয়াম এটা, 133.9। সুতরাং এই যে ভালো রানের উইকেট, এরকম ভালো রানের উইকেটে বড় দলের সাথে খেলাটা সবসময় ডিফিকাল্ট, এবং অস্ট্রেলিয়া এই ধরনের উইকেটটাকে খুব চমৎকারভাবে এক্সপ্লয়েট করতে জানে। ইনিশিয়ালি বাংলাদেশকে সেই বোলিং দিয়ে তারা আসলে কুপোকাত করেছে। পাওয়ার প্লেতে বাংলাদেশ 39 রান করেছে, এক উইকেট হারিয়েছে, এটা তানজিদ তামিমের। লিটন দাস, যার কথা একদম আলাদা করে বলতে হবে, আউট অফ ফর্ম তো আউট অফ ফর্ম। একটা ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে আমরা লিটনকে দেখেছিলাম 36 রানের একটা ইনিংস খেলেছিলেন, যদিও সেটা টি20-র ইনিংস ডেফিনেটলি না, কিন্তু যেহেতু সেটা নিউ ইয়র্কের নাসাউতে খেলাটা হয়েছিল সেই গ্রাউন্ডের জন্য সেদিনকার ইনিংসটা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু লিটন দাসের কাছ থেকে তো আসলে বাংলাদেশ এ ধরনের ইনিংস আশা করে না। তার কাছ থেকে বাংলাদেশ, তিনি টেকনিক্যালি বলা হয় বাংলাদেশের অন্যতম সেরা ব্যাটার, ভেরি সলিড, কিন্তু তার সেই সলিড টেকনিক আর তার ব্যাটিংটা আসলে গেল কে। আজকে যখন তিনি ব্যাটিং করছিলেন তখন মনে হয়েছিল যে এটা অ্যান্টিগার উইকেট না, এটা আসলে আবার আমরা ফিরে গেছি নিউ ইয়র্কের নাসাউ ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে, যেখানে রান করাটা খুবই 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 কঠিন ছিল। তেমনই মনে হয়েছে, কারণ তিনি প্রথম 10 নাম্বার বলে গিয়ে তার প্রথম রানটা করেছেন, 14 নাম্বার বলে গিয়ে তিনি বাউন্ডারি মেরেছেন, শেষ পর্যন্ত 25 বলে 16 রান করে আউট হয়েছেন। আমার মন খারাপ লাগতো না লিটন দাস যদি প্রথম বলে 0 রানে আউট হয়ে যেতেন। তিনি আসলে একটা প্রান্তকে জ্যাম করে রেখেছিলেন, তিনি মোমেন্টাম পাচ্ছিলেন না, বাংলাদেশ দলও মোমেন্টাম পাচ্ছিল না। নাজমুল শান্ত, হ্যাঁ তিনিও শুরুটা মোটামুটি ভালোই করেছিলেন, একটা ছক্কা মেরেছিলেন চতুর্থ ওভারে, কিন্তু ওই যে একটা প্রান্ত কিভাবে যেন বসে গেল, আর একটা প্রান্ত তার সাথে সাথে বসে গেল, এবং বাংলাদেশ দল কোথায় গিয়ে যেন সম্পূর্ণ ম্যাচের খেইটে হারালো। যেইভাবে আসলে রান করা উচিত অস্ট্রেলিয়ান বোলারদের বোলিংয়ে সেটা হয় না। অ্যাডাম জাম্পা, তার এগেনস্টে লিটন ঠিক যেভাবে আউট হয়েছেন, তিনি পরপর দুটা দুসরা করেছেন। প্রথম বলটা লিটন কোনো রকমে সামনে গিয়ে ব্যাট পেতে দিয়ে সার্ভাইভ করেছিলেন, পরের বলটা তিনি আরেকটু উচ্চাভিলাষী হয়ে একটা অনেকটা স্লক সুইপের মতন করে খেলার চেষ্টা করেছিলেন এবং ক্লিন বোল্ড হয়ে গেছেন। নাজমুল শান্তকে অ্যাডাম জাম্পা আউট করেছে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে 4 নম্বরে সারপ্রাইজিংলি রিশাদ হোসেনকে প্রমোট করা হয়েছিল। আসলে এখানে বাংলাদেশ দল চিন্তা করেছিল যেহেতু ইনিশিয়াল রান রেট বাংলাদেশের খুবই কম, সুতরাং রিশাদকে দিয়ে একটা চান্স নেওয়া যায় কিনা, সেই চান্সটা তারা নেওয়ার চেষ্টা করেছে, কিন্তু সেই চান্স আসলে কোনোভাবেই বাংলাদেশের ফেভারে আসে নাই। রিশাদ বাংলাদেশের জন্য কোনো কিছু কন্ট্রিবিউট করতে পারেননি। হ্যাঁ, তিনি বোলিংটা ভালো করছেন, কিন্তু তার ব্যাটিংটাও আমরা জানি যে তিনি বড় শট খেলতে জানেন, কিন্তু সেই বড় শটের আসলে খুব বেশি মানে নমুনা অন্ততপক্ষে আজকের ম্যাচে দেখা যায়নি। অস্ট্রেলিয়ার বোলিংয়ের এগেনস্টে Adam Zampa, Hazlewood, Pat Cummins, আপনি যদি স্পিনেও তাদের ভ্যারাইটি দেখেন, আমরা ম্যাক্সওয়েলকে দিয়ে বোলিং করাতে দেখি, স্টয়নিস আছেন, তো plenty of good bowling options তাদের, এবং সেটাকে তারা খুব চমৎকারভাবে বাংলাদেশের বিপক্ষে কাজে লাগালো। 17 নম্বর ওভারে ব্যাটিং করতে এসেছিলেন সাকিব আল হাসান, হ্যাঁ, কারণ তাওহিদ হৃদয় তার আগে এসেছিলেন। তাওহিদ হৃদয় ইনফর্ম ব্যাটার, তিনিই আসলে বাংলাদেশের হয়ে এখনো পর্যন্ত মানে টি-20 ক্রিকেটে এই বিশ্বকাপে আমরা অন্ততপক্ষে তাওহিদ হৃদয়ের কাছ থেকে টি-20 উপযোগী ব্যাটিংটা দেখেছি। তিনি জানেন এবং তার middle of the bat ball আসছে, তার খেলার ধরন যদি আপনি দেখেন অন্ততপক্ষে এক ওভারের পর পর দু বলে দুটো ছক্কা মেরেছেন, যেটা বাংলাদেশের অন্য ব্যাটারদের কাছ থেকে দেখা যায় না। শান্ত বলেছি আগে যে শান্ত চতুর্থ ওভার একটা ছক্কা মেরেছিলেন এবং সেই ছক্কাটাকে খুব বেশি কনভিন্সিং ছিল না, মানে ওয়েল টাইমড, একদম ওয়েল এক্সিকিউটেড, খুব ভালো মেরেছেন ব্যাপারটা তা না। দুটো আসলে কাজ হয়, একটা হচ্ছে if you have a good muscle power, যদি আপনার একদম ক্যারিবিয়ান কিংবা অস্ট্রেলিয়ান কিংবা নিউজিল্যান্ড প্লেয়ার, ইংল্যান্ড প্লেয়ারদের মতো খুব ভালো মাসল পাওয়ার থাকে, আর যদি সেটা না থাকে তাহলে আপনাকে খাটাতে হবে হচ্ছে মাথা। আপনি যদি দেখেন আফগানিস্তানের এগেনস্টে সূর্যকুমার যাদবের মানে আজকে যদি শট দেখেন, তিনি বাতাসের এগেনস্টে যেই প্রান্ত থেকে বোলিং হচ্ছিল সেই বোলারদেরকে তিনি কিছুটা দেখে দেখে খেলেছেন। তখন তিনি পুল কিংবা হুক শট, যেগুলো বাতাসের এগেনস্টে বলকে অন্ততপক্ষে রেজিস্ট করে, সেই ধরনের শট খেলেন নাই। যেদিকে বাতাসের ফ্লো ছিল সেদিকে বড় শট খেলেছেন। এটা হচ্ছে আপনার স্কিল আছে, আপনি টেকনিক জানেন, কিন্তু দিন শেষে মাঠে সে বুদ্ধির খেলাটা বা বুদ্ধির ব্যবহারটা করতে হয়। তাওহিদ হৃদয়ের দুটো ছক্কা যদি আপনি দেখেন তাহলে নিশ্চিতভাবে সে সেই বাতাসটাকে খুব চমৎকারভাবে ইউজ করেছেন। This is the right technique আসলে ক্রিকেটে। তবে বরাবরের মতোই আগের ম্যাচে সাকিব আল হাসানকে আমরা দেখেছি নেপালের বিপক্ষে একটা চমৎকার 64 তার ব্যাট থেকে এসেছিল। আমরা মনে করেছিলাম যে মানে the king is back, but king is not back. আমি I'm really sorry to say, কিংয়ের কাছ থেকে আসলে আজকে যেরকম ইনিংস অন্ততপক্ষে বাংলাদেশ দল প্রত্যাশা করছিল সেটা তিনি করতে পারেন এবং তাকে মানে ট্র্যাপ করেছেন, বোকা বানিয়েছেন। আমি সে কথাটা বল, মার্কাস স্টয়নিস একটা অফ কাটার করেছিলেন। সাকিব আল হাসান আসলে কি খেলতে চাইলেন এটা আমি অন্ততপক্ষে বুঝি না, যারা ভালো ক্রিকেট বুঝেন তারা বলতে পারবেন। It was a simple off cutter এবং সাকিব আল হাসান বলটাকে কেমনে ওপরে তুলে দিলেন। আমার মানে শর্ট বলে সাউথ আফ্রিকার বিপক্ষে সাকিব আল হাসানের সেই মানে হুক বা pull shot, half hook half pull যেভাবে খেলতে চেয়েছিলেন সেরকমই ক্লুলেস একটা শট মনে হয়েছে। Mahmudullah Riyad the silent killer, প্রতিদিন তো আসলে সাইলেন্টলি কিল করা যায় না, এই ম্যাচও মেবি তার কাছ থেকে ডিমান্ড ছিল তিনি বড় কিছু শট খেলবেন, সেটা তিনি খেলতে পারেন নাই। ইনফ্যাক্ট তিনি শর্ট বলে, প্যাট কামিংসের শর্ট বলে তিনি উইকেট দিয়েছেন। তারপরে আরও একটা শর্ট বল, যেটা আসলে বাংলাদেশের দুর্বলতা, এবারকার ওয়ার্ল্ড কাপ এখনো পর্যন্ত সবচেয়ে বেশি শর্ট বলে আউট হওয়া দলের মধ্যে বাংলাদেশ দ্বিতীয়। আজকের ম্যাচের আগে অন্ততপক্ষে 8টা শর্ট বলে বাংলাদেশ দল উইকেট দিয়েছে। বাংলাদেশের চেয়ে একটা বেশি উইকেট দিয়েছিল যুক্তরাষ্ট্র, তারা 9টা, বাংলাদেশ দিয়েছিল এই ম্যাচের আগে 8টা।
আজকের ম্যাচে বাংলাদেশ দল শর্ট বলে আউট হয়েছে দুজন, মানে প্যাট কামিংস এবং শেখ মেহেদি, মানে শেখ মেহেদিকেও আউট করেছেন প্যাট কামিংস, তার আগে মাহমুদুল্লাহ রিয়াদকে আউট করেছেন ওভারের শেষ দুই বলে, মানে 18 নম্বর ওভারের শেষ দুই বলে 2 উইকেট। সুতরাং তার 20তম ওভারের দিকে সুযোগ ছিল হ্যাটট্রিকটা করে ফেলার। এবং তাওহিদ হৃদয়, যার কথা মানে প্রশংসা করে বলছিলাম, তিনি হ্যাটট্রিক বলটা যখন ছিল প্যাট কামিংসের, সেটাকে তিনি স্কুপ করতে গেলেন। আমি জানি না মানে তিনি প্যাট কামিংসকে হ্যাটট্রিকটা উপহার দিতে চাইলেন নাকি তিনি সেই সময়টাতে কোন ধরনের রিস্ক নিতে চাইলেন বা কি খেলতে চাইলেন, সেটাও সহজে কিছু হলো না, তিনিও আউট হলেন। In fact Pat Cummins T20 world কাপে সেকেন্ড অস্ট্রেলিয়ান বোলার ব্রেটলির পর তিনি হলেন হচ্ছে মানে হ্যাটট্রিকের গৌরব তিনি অর্জন করেছেন। তিনি ক্যাপ্টেন হিসেবে অস্ট্রেলিয়াকে 2023 ওয়ানডে ওয়ার্ল্ড কাপ জিতিয়েছেন, দুর্দান্ত সময় যাচ্ছে তার। সুতরাং বাংলাদেশ দল কি করলো দিন শেষে? দিন শেষে বাংলাদেশ দলের রানটা গিয়ে দাঁড়ালো 140। আচ্ছা, অস্ট্রেলিয়ার ব্যাটিং লাইন আপ, কারা কারা ব্যাটিং করে সেখানে? David Warner, Travis Head, Glenn Maxwell. আচ্ছা, গ্লেন ম্যাক্সওয়েলের ভালো ফর্ম নাই, ঠিক আছে, গ্লেন ম্যাক্সওয়েলের নাম আমি বলতে চাই না, কিন্তু মার্কাস স্টয়নিসের মতো প্লেয়ার সেখানে আছে, টিম ডেভিডের মতো প্লেয়ার আছে, ম্যাথু ওয়েডের মতন প্লেয়ার আছে। আপনি বাদ দেন না, আপনি প্যাট কামিংসের কথাই যদি চিন্তা করেন, জশ হ্যাজেলউডের মতন প্লেয়ারও, তারাও কিন্তু সময় মতো ফায়ার পাওয়ার ক্রিয়েট করতে পারে, বড় বড় শট খেলতে পারে। এবং পাওয়ার প্লেটাকে আসলে কিভাবে ইউজ করতে আমরা জানি, এইবারকার T20 world কাপে পাওয়ার প্লে ইউজ করার ক্ষেত্রে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এই দুটো দল মানে টপ নচ আসলে, এবং তারা সেটাকে সেইভাবে ইউজ করে। হ্যাঁ, বাংলাদেশ একটা সুযোগ ইনিশিয়ালি পেয়েছিল। তানজিম সাকিবের দ্বিতীয় ওভার তিনি যখন বোলিং করতে এসেছিলেন, ডেভিড ওয়ার্নার 5 রানের মাথায় একটা সুযোগ দিয়েছিলেন তাওহিদ হৃদয়ের কাছে, তিনি পয়েন্টে ফিল্ডিং করছিলেন, একটা ক্যাচ গিয়েছিল, সেই ক্যাচটা তিনি আসলে রাখতে পারেননি, ফেলে দিয়েছেন। সেই ক্যাচটা যদি নিতে পারতো বাংলাদেশ দল, অন্ততপক্ষে তাওহিদ হৃদয়, মেবি আমি বলবো না যে অস্ট্রেলিয়াকে বাংলাদেশ দল অনেক চ্যালেঞ্জ জানিয়ে ফেলতো, অস্ট্রেলিয়ার যে বিশাল ব্যাটিং লাইন আপ, যে মাইটি ব্যাটিং লাইন আপ, সেই লাইন আপের এগেনস্টে বাংলাদেশি বোলাররা বোর্ডে 140 রান নিয়ে অ্যান্টিগাতে খুব বেশি ফাইট করবেন, খুব বেশি একদম লড়াই করে ফেলবেন, সেটা ভাবার কোনো কারণ নেই। যে wicket was very flat, এখানে মানে আপনার তুরুপের তাসকে মুস্তাফিজের বল এখানে না কাট করেছে, না ঠিকঠাক মতন তিনি ভালো লেংথে বোলিং করেছেন। আলটিমেটলি মুস্তাফিজ তাসকিন খুব ভালো শেপেও ছিলেন না, এবং মুস্তাফিজ যে ভালো শেপে ছিলেন, কিন্তু আগে যেই ম্যাচগুলো বাংলাদেশ দল খেলে এসছে প্রত্যেকটা উইকেট আসলে মুস্তাফিজের ফেভারেবল ছিল। যেই ধরনের উইকেটে বলটা আসলে গ্রিপ করে, যারা টুকটাক টার্ন অফার করে অথবা আনইভেন বাউন্স অফার করে, এই উইকেটটা তেমন ছিল না। এটা একটা নিখাত ব্যাটিং উইকেট, যেখানে আপনাকে বোর্ডে পর্যাপ্ত রান জমা করে দিতে হবে, না হলে বোলারদের পক্ষে সেই রান ডিফেন্ড করা সম্ভব হবে না। 140 রান নিয়ে মানে ঢাল নাই তলোয়ার নাই নিধিরাম সর্দার অস্ট্রেলিয়ার বিপক্ষে 140 রান নিয়ে আপনি ম্যাচ জিততে যাবেন, সেই আশা নিশ্চয়ই কেউ করে নাই, বাংলাদেশি সমর্থকরাও কেউ করেন নাই, আমরা নিশ্চয়ই করি নাই। এবং অস্ট্রেলিয়া পাওয়ার প্লেতে আসলে পার্থক্যটা বুঝিয়ে দিয়েছে যে বাংলাদেশ এবং অস্ট্রেলিয়ার পার্থক্যটা কি। তারা পাওয়ার প্লের মধ্যে বাংলাদেশের চেয়ে বেশি ছক্কা বেশি চার মেরে ফেলেছে, সুতরাং সেই জায়গাতেই খেলা টোনটা সেট হয়ে গেছে। হ্যাঁ, আবার বৃষ্টি নেমেছিল, কিন্তু আবার বৃষ্টি নামার কারণেও যেই ব্যাপারটা হয়েছে, অস্ট্রেলিয়া খুব ভালো করে জানতো যে একটা বৃষ্টির ব্যাপার আছে, সুতরাং তারা তাদের মতন করেই সেই হিসাবটা করে ফেলেছে। 6 ওভারের মধ্যে যে তাদের আপনার যে পার ওভার যে স্কোরটা থাকে, মানে ডিএলএস মেথডের, সেটা থেকে তারা 28 রানে হেড ছিল। শেষ পর্যন্ত খেলা আর মাঠে গড়ায়নি এবং সে 28 রান বেশি থেকেই ডিএলএস মেথডে বাংলাদেশকে হারিয়ে অস্ট্রেলিয়া তারা তাদের সুপার এইটটা শুরু করলো। বাংলাদেশ শুরু করলো হেরে। বাংলাদেশ সুপার এইটে আরও দুটো ম্যাচ খেলবে, মানে ঠিক পরের দিনই বাংলাদেশ দল খেলবে আরেকটা বড় দল ইন্ডিয়ার বিপক্ষে, এবং সবশেষ বাংলাদেশ দল খেলবে হচ্ছে আফগানিস্তানের বিপক্ষে। তবে সেটা এখানে খেলবে না, তখন বাংলাদেশ চলে যাবে সেন্ট ভিনসেন্টে, সেইটা খেলতে হবে সেন্ট ভিনসেন্টে। এই মাঠে অন্ততপক্ষে অ্যান্টিগার উইকেটে আপনাকে যদি বড় দলকে টক্কর দিতে হয় তাহলে এক্সট্রা অর্ডিনারি, সুপার এক্সট্রা অর্ডিনারি কোনো কিছু বোলিং করে একটা ব্যাটদের জন্য ওয়েট করতে হবে ইন্ডিয়া অস্ট্রেলিয়ার মতো দলের বিপক্ষে, অথবা ব্যাটিংয়ে পর্যাপ্ত পরিমাণে রান বোর্ডে জমা করে তারপরে বোলারদেরকে সেই রান ডিফেন্ড করার সুযোগ করে দিতে হবে। বাংলাদেশি ব্যাটারদের সেই সামর্থ্য কতটা আছে অন্তত পক্ষে সেটা নিয়ে প্রশ্ন বরাবরই ছিল, এখনও থাকে। আপনি যদি স্ট্রাইক রেটের কথা চিন্তা করেন, আপনি যদি বাংলাদেশের টপ অর্ডার ব্যাটারদের ব্যাটিং যদি চিন্তা করেন, তারা মানে এই ম্যাচের আগ পর্যন্ত বাংলাদেশের টপ অর্ডার ব্যাটাররা সবাই মিলে আগের 4 ম্যাচে মাত্র 100 রান করেছিল, তাদের স্ট্রাইক রেট 125-এরও কম। সো মডার্ন ডেজ ক্রিকেটে টি20-তে 125 স্ট্রাইক রেট নিয়ে ব্যাটিং করবেন আপনি, সেটা আসলে অনেকটাই মানে আমি বলবো যে সেটা খুব বেশি কাজে দেবেন। এখন ওয়ান ডে তো 125 স্ট্রাইক রেটে ব্যাটিং অনেকেই করে। আপনি যদি ট্রাভিস হেডদের অথবা টিম ডেভিসের স্ট্রাইক রেট দেখেন, অন্যান্য দলের বড় প্লেয়ারদের সূর্যা কুমার যাদবের স্ট্রাইক রেট দেখেন, কিংবা অন্য যারা ঋষভ পান্তের স্ট্রাইক রেট দেখেন, সেটা কিন্তু অনেক অনেক হাই। মানে বাংলাদেশের ক্রিকেটাররা এখনো পর্যন্ত অন্ততপক্ষে টি20 ক্রিকেটের যেই মেজাজ বা টি20 ক্রিকেটের যে পালস, সেই পালস ধরে কতখানি খেলতে পারছে, মানে আদৌ পারছে কিনা সেই প্রশ্নটা থেকে যায়। বাকি দুই ম্যাচ let's see. সবাই অন্ততপক্ষে বাংলাদেশ দল অন্ততপক্ষে চিন্তা করে যে ইন্ডিয়া অস্ট্রেলিয়া বড় দল, তারা T20 world cup জিতেছে, অন্য ফরম্যাটের ওয়ার্ল্ড কাপও জিতেছে। আফগানিস্তান একমাত্র প্রতিপক্ষ যাদের সাথে বাংলাদেশের সমানে সমান টক্কর হতে পারে। বাট আফগানিস্তান গ্রুপ পর্বে যেই রকম ক্রিকেট খেলে এসছে, হ্যাঁ তারা ইন্ডিয়ার কাছে সুপার এইটের প্রথম ম্যাচটা হেরেছে, সেটা হারারই কথা। ইন্ডিয়া আসলে যেরকম দল, আফগানিস্তান তাদের আসলে বড় শক্তির জায়গা তাদের বোলিং, সেই বোলিং দিয়ে তারা ইন্ডিয়াকে যথেষ্টখানি বেঁধে রাখার চেষ্টা করেছে, কিন্তু ভালো ব্যাটিং উইকেট আসলে ইন্ডিয়াকে বেঁধে রাখা তো কঠিন, এবং ইন্ডিয়ান প্লেয়ার আসলে ঠিক আইপিএল খেলে খেলে নিজেদেরকে এমন একটা জায়গায় নিয়ে গেছে, it's very difficult. সুতরাং আফগানিস্তান একমাত্র প্রতিপক্ষ যারা বাংলাদেশের অন্ততপক্ষে বাংলাদেশ আফগানিস্তানের সাথে জেতার একটা সুযোগ সুপার এইটে নিতে পারে। ইন্ডিয়ার বিপক্ষে আসলে বাংলাদেশের খেলার সমীকরণ হবে যতটা কাছাকাছি লড়াই করা যায়, আর যদি বাংলাদেশ দল জিতে যায় সেটা অবশ্যই ইতিহাস হবে, সেই ইতিহাসের সাক্ষী আমরা হতে চাই। আপনি ভালো থাকবেন, আমরা শেষ করছি, আল্লাহ হাফেজ।